যারা মাংস আহার করে তাদেরকে রৌরবে পাঠায়, যারা মাংস রন্ধন করে তাদেরকে কুম্ভীপাকে পাঠায়। অনেকে বলে না যে আমি মহারাজ খাই না, আমার ছেলেপুলে খায়, আমি কখনো কখনো রেঁধে দিই, আমার কোনো অপরাধ হবে না তো? কিচ্ছু হবে না। কুম্ভীপাক নরকের টিকিট তোমার জন্য কনফার্ম হয়ে গিয়েছে। বলো রাধে রাধে। আচ্ছা, এটাও পরিষ্কার করে দিই, যে মাংস খায় শুধু অপরাধ তার হয় না, ছয় জনের অপরাধ হয়। প্রথম অপরাধ হয় যে তাকে কাটে, দ্বিতীয় অপরাধ হয় পয়সা দ্বারা যে ক্রয় করে, তৃতীয় অপরাধ হয় যে পরিবহন করে বাজার থেকে ঘরে আনে, চতুর্থ অপরাধ হয় যে রন্ধন করে, পঞ্চম অপরাধ হয় যে পরিবেশন করে, আর ষষ্ঠম অপরাধ হয় যে খায়। এই ছয় জনেরই সমান অপরাধ হয়। তুমি কখনো ভাববে না তুমি খাচ্ছ না, তুমি রেঁধে দিচ্ছ, তাহলে তোমার কোনো অপরাধ নেই। ওই খাওয়ার যে অপরাধ, সেই অপরাধ তোমারও হচ্ছে রন্ধনের দ্বারা। অথবা রন্ধনও তুমি হয়তো করলে না, ছেলেটার জন্য ছেলে হয়তো নিজেই বানিয়ে নিল, তুমি বাজার থেকে কিনে এনে দিলে, ওই খাওয়ার অপরাধটা তোমার ঘাড়েতেও চলে গেল। বলো রাধে রাধে।